আসসালামু আলাইকুম, রোদেলা স্কাই চ্যানেল থেকে আমি Sultana Afroz বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আমি একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটি কিন্তু যাতা ব্লগ না, একটি বিয়ের ব্লগ। আর এই বিয়েটা হচ্ছে আমার এক অতি নিকটতম আত্মীয়র মেয়ের বিয়ে। এই মেয়েকে আমি আমার চোখের সামনে হতে দেখলাম। আস্তে আস্তে ধীরে ধীরে সে বড় হয়ে গেল, সে অনার্স পড়ছে, এর মধ্যে তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। ভাবতে কেমন অবাক লাগে, তাই না? আসলে আমিও খুব মজা করেছি বিয়েতে গিয়ে। জামাইরা আসলো, জামাইয়ের গেট ধরলো, তারপরে সবাই বউ জামাইকে দেখছিল, তারপর সবাই একসাথে টেবিলে বসে খাওয়া দাওয়া করছিল। এই যে বউ আর জামাই, বউ জামাইকে <laughs> দেখছিল আর জামাই বউকে একটু একটু করে খাওয়াই দিচ্ছিল। আমরাও পাশে টেবিলে বসে খেয়েছিলাম। তারপর সবাই সবার সাথে কমিউনিকেশন করলাম, একে একে সবাই সবার সাথে পরিচয় হয়ে তারপরে এখানে বসলাম। সবাই বউকে মিষ্টি খাওয়াচ্ছিল, মুখ মিষ্টি মিষ্টি খাওয়ার পরে যে যার মতো করে বউর জন্য যে গিফট এনেছিল গিফট দিচ্ছিল। আমিও গিফট দিয়েছি, আমিও বউকে মিষ্টি মুখ করিয়েছিলাম এবং জামাইকেও মিষ্টি মুখ করিয়েছিলাম। আর সে কিন্তু আমার নাতনি হয় এবং নাতনি জামাই হয়। <laughs> অবাক লাগে আমি এত তাড়াতাড়ি দাদু হয়ে গিয়েছি, তাই না? এই তো সবাই জামাইকে গিফট দিচ্ছিল। এই যে আমি মিষ্টি মুখ করাচ্ছিলাম, এই যে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডও মিষ্টি মুখ করাচ্ছিল। এইভাবে আমরা বিয়েটা অনেক এনজয় করেছিলাম। আসলে প্রত্যেকটা সময়কে মনে রাখার জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও করে রাখা উচিত, যা আমি রেখে দিয়েছি। আমাদের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট দিয়ে জানিয়ে যাবেন। আর আপনারা কি এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে চান? তাহলে আমাকে কমেন্ট করে জানান। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার তো খুবই ভালো লেগেছে। বিয়ে বাড়ি খাই আর না খাই, কিন্তু গল্প করা, সবার সাথে পরিচয় হওয়া, সবার সাথে দেখাশোনা হওয়া বিশাল বিষয়। আমার খুব ভালো লাগে এইসব বিয়ে বাড়িতে গেলে। আর এই আমি একটু দুষ্টুমি করছিলাম, কিন্তু জামাইকে মিষ্টি দিব দিব করে দিচ্ছিলাম না, অবশেষে দিয়েই দিলাম। এভাবে আমি আমার বিয়ের অনুষ্ঠানে গিয়ে এনজয় করেছিলাম সারাটা দিন। তারপরে বাড়ি ফিরে আসলাম। হ্যাঁ, আসলে আমি কখনো বিয়েটা ক্যান্সেল করতে চাই না, কোনো বিয়ের দাওয়াত। আমার একটা কথা মনে পড়ে যে একটা বিয়ের দাওয়াতেই আমরা প্রত্যেক আত্মীয়স্বজনের সাথে মোটামুটি দেখা সাক্ষাৎ হয়, আর নাহলে সারা বছর কিন্তু তেমন একটা কমিউনিকেশন হয় না। তাই আমি যে কোনো এনভায়রনমেন্টে যাওয়ার চেষ্টা করি, শত কষ্ট হলেও। এই যে মিষ্টি বউটা আমাদের অনেক সুন্দর লাগছিল না বলেন? আমার কিন্তু খুব ভালো লেগেছিলো এবং ও সেজেছিল অনেক সুন্দর একটা পার্লারে, পার্লারটা অনেক সুন্দর এবং সুন্দর করে সাজিয়েছিল। এই আমি একটু আমার